বন্যা কবলিত চারশো পরিবারে বিভিন্ন সামগ্রী প্রদান সমাজসেবী শাহাবুদ্দিন চৌধুরীর। বন্যার কবলে উত্তর করিমগঞ্জের বিভিন্ন এলাকা, বিশেষ লঙ্গাই ও কুশিয়ারা নদীর রৌদ্র মূর্তিতে প্লাবিত একাংশ গ্রাম। এই নিয়ে বিভিন্ন স্থানে আশ্রয় শিবির খুলে সরকার ত্রাণ সামগ্রী দিলেও তা পর্যাপ্ত পরিমাণের হচ্ছে না। এবার বন্যার্তদের সহায়তায় এগিয়ে আসলেন ফকিরবাজার স্থিত সুপ্রাকান্দির সমাজসেবী ও ব্যবসায়ী শাহাবুদ্দিন চৌধুরী শিহাব। রবিবার উত্তর করিমগঞ্জের পুরাহুরিয়া গাঁও পঞ্চায়েত, আকবরপুর গাঁও পঞ্চায়েত, মাইজগ্রাম, পানিঘাট ও লক্ষ্মীবাজার গাঁও পঞ্চায়েতের অন্তর্গত একান্ত বেহাল অবস্থার পরিবার চেয়ে চারশো পরিবারকে শাহাবুদ্দিন চৌধুরী বিভিন্ন সামগ্রী, খাদ্যের ও বিশুদ্ধ পানীয় জল বিতরণ করলেন। এতে তাকে সহযোগিতা করেছেন একই গ্রামের রুহেল আহমেদ চৌধুরী, শামীম আহমেদ চৌধুরী, মুর্শেদ আলম চৌধুরী প্রমুখরা। Bureau report, Barak ten T V.
আমি আমার ফটো তৈরি করি আর আমার নাম হলো শাহাবুদ্দিন চৌধুরী শিহাব। আমরা ভাবছি এখানে যারা ফ্লাড এফেক্টেড যারা আছে এরার বাড়িয়ে বাড়িয়ে এখন জায়গা নিজে আমরা ফুসাইয়া গাড়ি আমরা রেডি রয়েছি, প্লাস নাও নাও দিয়া রেডি করিয়া আমরা জায়গায় জায়গায় করে করে নিয়ে যাবো। যারা বেশি করে পানি রাস্তার মধ্যে পানি মানুষ বাইরেতে পারতেছে না। তা আজকে বর্তমানে আমরা চারশো প্যাকেট এখন করছি, আজকে আমরা চারশো প্যাকেট করবো। যদি এখন তো দরকার হয় কালকে আমরা আবার দেখবো। তো আমরা এরিয়া বর্তমানে রাখছি পনেরো থেকে লইয়া এদিকে আপনার পানিঘাট, টিলাবাজার, সরি আপনার লাফাশাইল, সুতারকান্দি, জাড়াপাতা, আমিনপুর, আমিনপুর, তোমার কুড়িখালা, নোয়াবাজার, হ্যাঁ তোমার জাতুয়া, এগুলো সব জায়গাতে আমরা ভাবছি যারা বেশি দরকার যারা বাড়িঘর তারা তারারও দেওয়ার লাগিয়া আমরা আরম্ভ করছি এখানে আজকে। হ্যাঁ, তারপরে দেখা যাক কতটুকু হয়, যদি এখন তো দরকার হয় আমরা আরও করবো। আর ইনশাল্লাহ মানে হয়েছে কি, তা গত করোনার সময়ও আমি এরকম প্রায় পাঁচশো পরিবার দিয়ে দিছি, টু থাউজেন্ড টু তো প্রায় চার পাঁচশো পরিবার দিছি। তো এটা একটা উৎসাহ আমার মধ্যে আইছে যে মানুষের দিলে একটু আমার মনটাও ভালো লাগে। বা আমার ছোটো ভাই রুহেল, আমার বাতুজা মুসাইল, এবারে কবির, আরও আমার ভাই আছেন, তারা একটু নাস্তা করাত গেছেন সকাল থেকে এখানে প্যাকিং আসলা
মানে।
দেখিয়া ভাল লাগে। আমার চাচার ভাই শিহাবুদ্দিন চৌধুরী সাহেব, তাই কোনো জনপ্রতিনিধি নাই, কোনো রাজনীতিবিদ নাই। দেখিয়া ভাল লাগে যে তাই ওতে দিতিরা যেন তান মানে তান দেখিয়া মানে ইয়ে লাগে যে অত যেন মানুষ আক্রান্ত হয়েছেন ফ্লাডে, তাই তান ব্যক্তিগত তহবিল থাকি তাই এটা বর্তন করতে চারশো পরিবারও চারশোটা প্যাকেট করছে, চারশোটা ফ্যামিলিত আপনার একটা মুড়ি, একটা ব্রেড, একটা জল আর বিশ টাকি একটা বিস্কুট।
আজকের লাগে।
দেখি আমরা ভাল লাগে। বাইরে ধন্যবাদ জানাই আর যেন তাই এটা মানে সামগ্রী বর্তন করার লাগে।